জুন আন্টি আজকে জেলে গেছে বলে তুমি আবার ভেবো না যে তুমি এই মহিলার সঙ্গে তোমাদের সম্পর্ক রিনিউ করবে। আর জেল থেকে বেরোনোর পর জুন আন্টি কিন্তু আবার এই বাড়িতেই ফিরে আসবে।
জুন আন্টি কি তোমাকে এ বাড়িতে ওকালতি করার জন্য রেখে গেছে? আমি তো জানতাম তুমি ইঞ্জিনিয়ার, আবার ওকালতি কবে থেকে শুরু করলে?
দাদু ভাই কি বলি বলো তো, দাদু ভাই সব মানুষের ভেতরেই না একটা উকিল সত্তা থাকে। প্রত্যেকটা মানুষই জীবনে কারোর না কারোর হয়ে অ্যাডভোকেসি করে। কেন? এই তো রোহিত সেন, রোহিত সেনকে দেখে সেটা বোঝেনি? তিনি তো সারা জীবনই একজনের হয়ে ওকালতি করে গেলেন, উনি তো উকিল না। তেমন আমিও আমার জীবনে একজনকে নিয়ে একজনের হয়ে আমি ওকালতিটা করি, করছি। আর লাইফে কখনো না কখনো না একটা পোল বেছে নিতে হয়। তো আমি চিরকাল দুর্বলের পক্ষে থাকি, যেমন তুমি চিরকাল সবলের পক্ষে থেকেছ, ঠিক তেমনই।
ছাড়ো না দাদু ভাই, ওর সাথে বাড়তি কথা বলে কি লাভ?
সেই তো, তোমার জীবনে তো আবার বাড়তি কথা বলার লোক চলে এসেছে। ঠিক কথা তো, কোথায় তাকে তো দেখতে পাচ্ছি না আজকে, এত আনন্দের দিনে সে এলো না।
কার কথা বলছো তুমি?
দাদা ভাই তুমি না জাস্ট আর কথা বলো না প্লিজ। তুমিও শেষ পর্যন্ত শেষ পর্যন্ত তুমিও নিজের ভুল পাল্টে নিলে। তুমি জানো না তোমার ভাই নিজের বউ বাদ দিয়ে আর কার কথা ভাবে, জানো না তুমি?
কিয়া, তুমি যার কথা মিন করছো তাকে কিন্তু সঙ্গে করে আমি আনিনি, অথচ তার আসাটা সব থেকে বেশি ইম্পর্টেন্ট ছিল। তার আর আমার মধ্যে সম্পর্কটা অতটা ফর্মাল নয় যে সে আসেনি বলে আমাদের মধ্যে কোনো মিসআন্ডারস্ট্যান্ডিং হবে। সে আসবে, জয়ের মুকুট পরেই আসবে। যখন সে তার প্রাপ্য সম্মান পাবে তখন আসবে, তুমি চিন্তা করো না।
যা, তাহলে তো সেই দিনটা আর কোনোদিনই আসবে না প্রত্যুষ।
কিয়া, আমার মনে হয় ডিঙ্কার সঙ্গে তোমার যাই হোক না কেন, আজকের দিনে অন্তত সেসব ভুলে যাও।
আজকে একটা বিশেষ দিন, আনন্দের দিন। আমার মনে হয় সেই দিনটাকে সম্মান করা উচিত।
দেখো পাপা, তোমার জীবনে আনন্দের দিন মানে সেটা যে আমার জীবনেরও আনন্দের দিন হবে এরকম কিন্তু কোনো মানে নেই। এই যে জুন আন্টির জেল হয়েছে, এটা কিন্তু আমার ভালো লাগেনি, আমার খুব খারাপ লেগেছে। আমি একদমই একদমই এটা মেনে নিতে পারছি না।
আমার ঠিক কি করার ছিল বলো তো কিয়া? মানে তোমার কথা অনুযায়ী কি যে নিরপরাধী সে জেলে পচে মরবে, আর যে অপরাধ করেছে সে মুক্ত হাওয়ায় সুন্দর ঘুরে বেড়াবে, তাই তো?
শুধু মানে আমার মনে হয় শুধু আজকের দিনটা দেখেই কে অপরাধী আর কে নিরাপরাধ সেটা বিচার করা ঠিক হবে না। কারণ সবার আগে আমাদের ভাবতে হবে যে অপরাধী সে কেন অপরাধ করেছে, তার অপরাধ করার পেছনে কারণটা কি। তার জীবনে যদি তোমার অস্তিত্ব না থাকতো তাহলে হয়তো সে এই অপরাধটা কোনোদিন করতোই না, তাই না? এখন আমি তোমার কাছে একটা প্রশ্ন রাখি। প্রশ্নটা হলো যে তোমার যখন এত আত্মসম্মান, তাহলে ডিভোর্স হওয়ার পরও তুমি এই বাড়িতে কেন ছিলে? তোমার অস্তিত্ব তার জীবনে কেন ছিল? এটার উত্তর তুমি আমাকে দিতে পারবে?
Shut up! আমরা কি করব কি করব না সেটা বিচার করা তুমি কেউ নয়, তুমি নিজের কাজে যাও।
সত্যি কিয়া, একজন শিক্ষিতা মেয়ের বিচার বুদ্ধি যেরকম একটা কালো কাপড় দিয়ে ঢাকা থাকে, তোমাকে দেখে আমি প্রথম শিখলাম।
কার বিচার বুদ্ধি কালো কাপড়ে ঢাকা আর কার বিচার বুদ্ধি মুক্ত বাতাসে সূর্যের দিকে তাকিয়ে আছে সেটা বিচার করার আপনি কেউ নন মিস্টার রোহিত সেন, তাই না? কারণ ঠিক ভুল বিচার করার অধিকার আশা করি আমারও আছে। আর যেটা আসল কথা, আমি তো এখানে মিষ্টি খেতে বা এই ভদ্রমহিলার সঙ্গে আমি এখানে দেখা করতে আসিনি। আমি বেরোচ্ছিলাম, তো বেরোনোর পথে এই একটাই পথ আছে, সেই জন্য সবার সঙ্গে দেখা হয়ে গেল, তাই এখান দিয়েই নামতে হয়েছে।
তোমার কথা বলা শেষ হয়েছে কিয়া? আমি কিন্তু আজকের দিনে শ্রীময়ীকে কোনো রকমভাবে অসম্মান করা হোক সেটা চাই না। মিঠু, ওকে মিষ্টি দেওয়ার দরকার নেই। She doesn't deserve that sweet.
ঠিকই বলেছো পাপা, একদম ঠিক কথা। এই বাড়ির একজন মানুষের হয়ে গেল জেল, আর সেই বাড়িরই মানুষজন আনন্দে খুশিতে মিষ্টি ভাগাভাগি করে খাচ্ছে, সেই মিষ্টি আমি খাবো, এতটা এতটা নির্মম আমি হতে পারবো না পাপা।
আর অন্য কেউ বললে এতটা অবাক হতাম না, কিন্তু তুমি এতটা নির্মম হচ্ছ তো, তাই তাই ভীষণ অবাক লাগছে। তুমি ভুলে যেও না বাবা, সম্পর্কে জুন গুহ কিন্তু তোমার স্ত্রী হন।
For your information, June Guha আর আমার স্ত্রী নয়। জুন গুহর সঙ্গে আমার ফর্মালি ডিভোর্স হয়ে গেছে।
অনিন্দ,
যা বলছি ঠিক বলছি, অনিন্দ সেনগুপ্ত মিথ্যে কথা বলছে না। আমি ডিভোর্স ফাইল করেছিলাম কোর্ট থেকে। জুন গুহকে কোর্টে অ্যাপিয়ার করতে বলা হয়েছিল তিন তিনবার, সে সেটা ফেল করেছে। হ্যাঁ, সে যাতে ফেল করে সেই চেষ্টা আমি করেছিলাম, সেই সেই কৌশলটা আমায় নিতে হয়েছিল। ডিভোর্স হয়ে গেছে, জুন গুহ আর আমার স্ত্রী নয়। আমায় এই কৌশলটা করতে হয়েছে কারণ আমি জুন গুহর সঙ্গে থাকতে চাইছিলাম না। জুন গুহর সঙ্গে দিনের পর দিন বেঁচে মরে থাকা আমার আমার পোষাচ্ছিল না। আমি না আমার জীবনটাকে একটু ভালোবাসি জানো তো, আমি একটু স্বার্থপর। আমি নিজেকে এত সহজে শেষ করে দিতে চাইছি না, তাই আর কটা দিন বেঁচে থাকার ইচ্ছেতে আজকে আজকে শ্রীময়ীর এই দিনটা দেখার জন্য আমি বেঁচে থাকতে চাইছিলাম। সেই জন্য আমার এই কৌশলটা করতে হয়েছে। সেই কারণে আমি জুন গুহকে ডিভোর্স দিয়েছি। We are formally divorced.
ছি বাবা, তুমি এইভাবে এইভাবে জুন আন্টিকে ঠকালে? পারলে তুমি এটা করতে?
এই খুকি, অনেকক্ষণ ধরে তোমার কর্কশ কণ্ঠ আমার কানটাকে ঝালাপালা করছে। নিজের সমস্যা আগে নিজে সামলাও, নিজের চরকায় আগে তেল দাও, অন্যের জীবনে না উঁকি দিতে যেও না। যাও, যেখানে যাচ্ছিলে যাও, জাস্ট গেট আউট।
এই বাড়ির লোকেরা আপনাকে কতটা প্রশ্রয় দিয়েছে দেখেছেন?
আচ্ছা,
এই বাড়ির কেউ না হয়েও আপনি কি ভয়ঙ্কর ভাবে কর্তার গলায় আমাকে কথাটা বলছেন?
ঠিকই বলেছ, তবে শব্দটা কর্তা নয়, অভিভাবক হবে।
সত্যি কথা বলতে কি, উনি এবারের অনেকেরই অভিভাবক, আর এই কথাটা আশা করি বাবা মাও মনে করেন। এবারের অনেকেই না পথভ্রষ্ট হয়ে গিয়েছিল, অনেককেই উনি পথ দেখিয়েছেন, তাই এবারের অনেকেই ওনার কাছে কৃতজ্ঞ। আগে হলে তোমার এই কথাগুলোতে আমি আঘাত পেতাম, কিন্তু জীবনের চরম আঘাতটা আমি সবেমাত্র পেয়ে এসেছি। তাই তুমি কি বলছো না বলছো আমার তাতে কিছু যায় আসে না কিয়া। শুধু একটা কথা যেন, কোনো কারণেই আমার ছেলের কোনো ক্ষতি আমি হতে দেব না।